সৃজিত মিথিলার সুখের সংসারে নাকি চিড় ধরেছে। টালিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে এমন কানাঘুষা। দুজনের বিচ্ছেদের জল্পনা উস্কে দিয়েছে তারকা দম্পতির এক হেয়ালি ভরা পোস্ট। অনেকের মনেই প্রশ্ন, তবে কি ঘর ভাঙছে সৃজিলার? এমনিতেই আজকাল টালিউডের চেয়ে বলিউডেই বেশি সময় কাটাচ্ছেন সৃজিত। অন্যদিকে মিথিলাও ব্যস্ত নিজের কমিটমেন্ট নিয়ে। কখনো বাংলাদেশ তো কখনো আফ্রিকা ছুটে বেড়াচ্ছেন তিনি। তো আজকে আমাদের এই প্রতিবেদনে আসলেই কি সৃজিত এবং মিথিলার বিচ্ছেদ হচ্ছে সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। সৃজিতের সঙ্গে বিচ্ছেদের জল্পনা নিয়ে মুখ খুললেন মিথিলা। তাহসানের প্রাক্তন স্ত্রী মিথিলা বছর দুয়েক আগে ভালোবেসে বিয়ে করেছিলেন সৃজিত মুখোপাধ্যায়কে। দুজনের প্রেমের চর্চা, বিয়ের সব নিয়ে তুমুল আগ্রহ দুই বাংলার মানুষের। এর আগে বহু নায়িকার সঙ্গে সৃজিতের নাম জড়ালেও ব্যাপারটা নিয়ে অবধি গড়ায়নি। সেই জায়গায় হুট করে মিথিলার মজে মালা বদল সেরে নিলেন সৃজিত। এই প্রেম কাহিনী নিয়ে স্বভাবতই আকর্ষণ কম দর্শক দেখেননি, কিন্তু 2 বছর যেতে না যেতে নাকি বিচ্ছেদের হচ্ছে দুজনের। এই প্রসঙ্গে মুখ খুললেন মিথিলা। মুখ্য জেব্বা গিন্নি জানান, বিয়ে ভাঙার গুজব পুরোপুরি ভিত্তিহীন। ওটিটি প্লে কে মিথিলা জানান, আমার কোনো ধারণাই নেই আমাদের একটা সাধারণ সোশ্যাল মিডিয়ার পোস্ট কিভাবে ডিভোর্সের জল্পনা শুরু করে দিল। মিথিলা যোগ করেন, শুরুতে সৃজিতের পোস্টে আমি খেয়াল করিনি। যখন লোকজন এটা নিয়ে কথা বলতে শুরু করলো, আমার বেশ কয়েকজন বন্ধু আমাকে ব্যাপারটা বলে। আমি তো হকচটিয়ে হয়ে গেলাম যে কত সহজভাবে লোকে আমাদের ডিভোর্স নিয়ে কথা বলছে, আমরা তো তেমন কিছুই লিখিনি। মিথিলার কথায়, আমার কাছে সেই বিষয়টা খুব অনৈতিক। আমাদের একটা মেয়ে আছে, সে বড় হচ্ছে। ঠিক একইভাবে ডিভোর্সের জল্পনা শুরু হয়েছিল তখন কোভিডের জন্য আমি ঢাকায় আটকে পড়েছিলাম। আমি জানি ছেলেদের ব্যক্তিগত জীবন নিয়ে কাটছেড়া চলে, তবে এখন বিষয়টা বাড়াবাড়ির পর্যায়ে চলে গিয়েছে। দিনের শেষে একজন মহিলার মানহানি হচ্ছে, এটা ঠিক নয়। মেয়ে আয়রাকে নিয়ে থাইল্যান্ডে ঘুরতে গিয়েছিলেন মিথিলা। সদ্যই শহরে ফিরছেন। সেখান থেকে গত শনিবার ইনস্টাগ্রামে ছবি দিয়ে মিথিলা একটি রহস্যজনক পোস্ট করেন। সৃজিত পত্নী লিখেছিলেন যে, কিভাবে জানো তুমি যে প্রেম সত্যি, কিভাবে জানো এই প্রেম ন্যায্য? উত্তর পেতে কতদূর যেতে পারবে তুমি জানার আগে সেটা সেখানেই নেই। একই দিনে কেরালার শুটিংয়ে ব্যস্ত সৃজিত জন বয়েজের লেখা ফেয়ারওয়েল অ্যাঞ্জেলিয়া গানের লাইন কোট করেছেন। সঙ্গে বেশ মন উদাস করে দেওয়া একটা ছবি। কোনো এক সমুদ্রের সৈকতে ডালপালাহীন এক গাছে হাত দিয়ে দাঁড়িয়ে এক মনে ঢেউ দেখছেন।
আর এখানে গানের লাইন বলেছে, সেখানে রাগের দরকার নেই, সেখানে দোষারোপের প্রয়োজন নেই, সেখানে কিছু প্রমাণ করার নেই, সব একই আছে। শুধু একটা গাছ একাকী দাঁড়িয়ে আছে সৈকতে, সমুদ্রের ধার ঘেঁষে। বিদায় অ্যাঞ্জেলিনা, আকাশ কাঁপছে, এবার বিদায় নিতে হবে। এই দুই পোস্ট দেখেই অনেকেই দুয়ে দুয়ে চার করে নেন, যদিও মিথিলা স্পষ্ট করলেন এমন কিছুই ঘটেনি। একই সঙ্গে আছেন তারা। দুদিন আগে মিথিলা ও মেয়ে আয়রার একটি নিজের ফেসবুক দেওয়ালে শেয়ার করেছেন সৃজিত মুখোপাধ্যায়, যে ছবির ক্যাপশনে ছিল ফ্যামিলি টাইম উইথ মিথিলা এবং আয়রা, মিস you Srijit Mukherjee. এই ছবির মাধ্যমে সৃজিত ইঙ্গিত বুঝিয়ে দিয়েছেন যে অল is well.
তো এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আসলে তাদের এখনও ডিভোর্সের কোনো সিদ্ধান্ত হয় নাই। তো আদেও যে ডিভোর্স হবে সেটাও এখনও দেখার বিষয়। তবে আমরা ব্যক্তিগতভাবে একটি কথা বলতে পারি যে মিথিলা যে আসলে ভালো মেয়ে এটা আসলে বলার অবকাশ নেই, কারণ সে স্কুল জীবন, কলেজ জীবন, বিশ্ববিদ্যালয় জীবনে একটা ছেলের সাথে দীর্ঘদিন প্রেম করে বিয়ে করেছেন, সন্তান হয়েছে। তাকে যদি সে বোল্ড আউট করে দিতে পারে, আবার এই সৃজিতকে যে দেবে না এর কি গ্যারান্টি আছে? কারণ ব্যক্তিগতভাবে আমি একটি কথাই বলতে পারি, মিথিলা একেবারে খারাপ চরিত্রের মেয়ে, তার চরিত্র একেবারে বাজে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।